এরপরে সেই বিশ্ববিখ্যাত ফ্যান, যে ফ্যান আপনারা অনেকেই ব্যবহার করছেন, আমাদের একটা ডেডিকেটেড ভিডিও ছিল, কিন্তু দুঃখজনক হলেও সত্য, গত 2 বছর যাবৎ ধরে এই ফ্যানটা তেমনভাবে পাওয়া যাচ্ছিল না। এইটার নকলটা দিয়ে মার্কেটে পুরো সয়লাব হয়ে গেছিলো এবং আপনারা সেই ফ্যানগুলো কিনে ধরা খাচ্ছিলেন অনেকেই। অরিজিনালটা চেনার উপায় কি? নকলটাতে ব্রাশলেস মোটর থাকে না, ওটাতে থাকে ওই যে রেগুলার যে ব্রাশ মোটর যেটা আর কি। বাট এইটার ভিতরে কিন্তু ওই যে দেখা যাচ্ছে ব্রাশলেস মোটর রয়েছে। এটার প্লাস্টিক কোয়ালিটি অনেক ভালো হয়ে থাকে। এটা কোন ফ্যান বুঝতে পারছেন তো? সামনে এই যে পাঁচ পাঁচটা মিস্ট মেকার রয়েছে, এখান থেকে মিস্ট বের হয় এবং একটা ঠান্ডা ঠান্ডা ভাইব পাওয়া যায়। যদিও বা এই ধরনের ফ্যানের ক্ষেত্রে একটা ব্যাপার আপনি গুরুত্ব দেবেন অবশ্যই। অনেকে চিন্তা করেন যে এসির মতো রুম টুম বন্ধ করে রেখে আমি যদি চালাই সেই ক্ষেত্রে তো আমি মনে হয় একদম খুব ঠান্ডা ঠান্ডা ফিল পাবো। ব্যাপারটা কিন্তু এরকম না। এই ধরনের মিস্ট মেকারযুক্ত ফ্যান যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে রুম টুম খোলা রাখুন, আদারওয়াইজ আপনার রুমটা কিন্তু মানে হিউমিডিটি বেড়ে যাবে, তখন একটা ভ্যাবসা টাইপের ব্যাপার তৈরি হবে। সুতরাং খোলা রেখে আপনি যদি মোটামুটি কাছ থেকে ব্যবহার করেন তাহলে যথেষ্ট ঠান্ডা পাওয়া যায় আসলেই এই ধরনের ফ্যানে। সো এইটার ফ্যানটা হচ্ছে যে অ্যাডজাস্টেবল, এটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিওই আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে সেটা দেখে নিতে পারেন। উপরে একটা পানির ট্যাঙ্ক রয়েছে যেখানে 600 ml পানি রাখা যায়, আর এখানে পাঁচ পাঁচটা মিস্ট মেকার রয়েছে, সেগুলো থেকে মিস্ট বের হয়। তবে এই ফ্যানটার সাথে কোনো ইনবিল্ট ব্যাটারি নেই, এটাতে আলাদা করে ব্যাটারি কানেকশন দিতে হয়। আইদার আপনি সরাসরি মোবাইলের চার্জার টার্জারও ব্যবহার করতে পারেন। এই যে রিয়ারে টাইপ সি পোর্ট রয়েছে।